পিনাকী ভট্টাচার্য রচিত ফুলকুমারী থেকে আজ পাঠ করছি ৩৩তম পর্ব। আর না ফেরা। নীরব আধারে মোড়া এক রাতে আমি হঠাৎ চমকে উঠি। বুক থরথর করছে, তখনও দুঃস্বপ্নের রেশ রয়ে গেছে, ঠান্ডা ঘাম লেগে আছে শরীরে। আমি উঠে বসি। ঘরের বারান্দায় যেন আরো ভারী হয়ে চারপাশ ঘিরে ফেলছে। পাশে হাত বাড়িয়ে বিছানার পাশে লাইট জ্বালায়, নরম আলো ছায়া সরিয়ে দেয়। কিন্তু তখনই আমার চোখ পড়ে মেঝেতে। আমার নিঃশ্বাস আটকে যায়। একটা ছোট্ট নিথের দেহ পড়ে আছে কাঠের মেঝেতে। ফুলকুমারী! তখন ঘরটা আরো ঠান্ডা হয়ে আসে, দেয়ালগুলো যেন চারদিক থেকে চেপে আসছে। ও কখনো আমার শোবার ঘরে আসেনি। ওর পছন্দের জায়গা ছিল রান্নাঘরের কোণা, যেখানে আমাদের কিচ্ছা বোনা হতো, বসার ঘরের সেই উষ্ণ জায়গাটা। অথচ আজ ও এখানে, আমার ঘুমের নৈশব্দের আস্তানায়। আমি ধীরে ধীরে বিছানা থেকে নেমে আসি। পায়ের নিচে ঠান্ডা মেঝে ওর দিকে এগিয়ে যাই। ফুলকুমারী! আমার কণ্ঠ ফিসফিস করে ওঠে এক দুরাশার মতো। যদি নাম ধরে ডাকলেই ও জেগে ওঠে, কিন্তু ফুলকুমারী পড়ে থাকে নিথর। তার ছোট্ট শরীরে কে যেন খোদাই করে দিয়েছে সফর শেষের সুর। হাঁটু গেড়ে বসি, কাঁপা কাঁপা হাত দিয়ে ছুঁয়ে দেখি। মনে হয় যেন ও এখনো উষ্ণ, এখনো জিন্দা। কিন্তু ওর নীরবতার অদ্বিতীয় সত্য মেনে নিতে বাধ্য হই আমি। কেন ও আমার শোবার ঘরটাকেই বেছে নিল মৌতের বিছানা হিসেবে? হয়তো জীবনের শেষ মুহূর্তে অন্ধকার কোণাগুলোর নিঃশব্দতা আর ওকে টানেনি, বরং আমাদের রিস্তার উষ্ণতাই ওর শেষ আশ্রয় হয়েছিল। এই কল্পনার মরমেও আঘাত করে এক এবং মহার্ঘ মনে হয়। জীবনের শেষ সময়ে কাছাকাছি থাকার আকাঙ্ক্ষা ও সঙ্গ পাওয়ার খায়েশই যেন সব থেকে বড়। সারা রাত আমি ওর পাশে বসে থাকি। চারপাশের নিস্তব্ধতা যেন আরও তীব্রভাবে মনে করিয়ে দেয় একসময় জীবন উপচে পড়া উচ্ছলতা ছিল ওর। ধীরে ধীরে ভোরের আলো ঘরে ঢোকে, নয়া দিন শুরু হয়। কিন্তু এই ভোর আমাকে ডুবিয়ে দেয় বেরহম কোনো তুফানে। ফুলকুমারীকে শেষ বিদায় জানানোর কাজ।